আপনার হাতে মোবাইল এবং সাথে সাথে বাইক, চার চাকা, স্কুটি থাকলেই সাবধান। একদম ভুলেও করবেন না এই ভুল, নইলে পস্তাতে হবে সারা জীবন। একটাই ভুলে সারা জীবনের সঞ্চয় উধাও হবে। এমন এক অ্যাপ যা আপনি নিজের হাতে ইনস্টল করছেন আর সেটাই আপনার জীবন ধ্বংস করে দিচ্ছে, সরকারিভাবে দেখতে, অথচ ভিতরে বিষ। আপনি ভাবছেন আপনি বুদ্ধিমান, কিন্তু জানেন না ফোনে এক ক্লিকেই আপনি হয়ে যাচ্ছেন এক ফাঁদে বন্দী। যারা স্কুটি চালান, বাইক চালান বা চার চাকার গাড়ি চালান, আজকের ভিডিওটা আপনার জন্য জীবন মরণ সমস্যার সমাধান। এমন কিছু তথ্য আজ আমরা প্রকাশ করতে চলেছি যা জানলে আপনার শরীর শিউরে উঠবে। এমন একটি অ্যাপ যেটা আপনার হাতের মোবাইলেই আছে, অথচ আপনি জানেন না সেটা কবে আপনার ব্যাংক অ্যাকাউন্ট খালি করে দেবে। একটাও শব্দ মিস করলে আপনি বুঝতেই পারবেন না আপনাকে ধ্বংস করতে কিভাবে ফাঁদ পাতা হয়েছে। আজকের ভিডিও যদি আপনি এখনই শেষ না করেন তাহলে হয়তো আগামীকাল সকালে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স থাকবে না। ভিডিওটা এখনই লাইক করুন, শেয়ার করুন কমপক্ষে পাঁচজনের সাথে, কারণ আপনার মতো আরও বহু মানুষ প্রতিদিন এই ফাঁদে পড়ছেন। কমেন্টে লিখে জানান আমি সতর্ক। আর চলুন এখনই শুরু করি ভিডিওর ভিতরের ভয়াবহ সত্য। তো দেখুন, এখানে বলা হচ্ছে সতর্কবার্তা, ভুয়ো ট্রাফিক চালান মেসেজে ফাঁকা হতে পারে ব্যাংক অ্যাকাউন্ট। তো আপনি ভাবছেন সরকারি অ্যাপ এম পরিবহন ডাউনলোড করছেন, অথচ আপনি ডাউনলোড করছেন হ্যাকারদের বানানো ভুয়ো অ্যাপ, দেখতে হুবহু আসলের মতো, কিন্তু ভিতরে লুকিয়ে আছে মারাত্মক ফাঁদ। আপনি যখন নাম, গাড়ির নম্বর, D L, PAN number, Aadhaar card দিচ্ছেন, আপনি নিজেই নিজের তথ্য তুলে দিচ্ছেন অপরাধীদের হাতে। একবার ইনস্টল করলেই এই ভুয়ো অ্যাপ আপনার ফোন থেকে পারমিশন নিয়ে নেয়, S M S, microphone, camera, কন্ট্যাক্টসের সব কিছুর। এরপর শুরু হয় সর্বনাশ। তারা আপনার ফোন থেকে ওটিপি পড়ে নেয়, আপনার ইউপিআই অ্যাকাউন্টে ঢুকে টাকা চুরি করে, আপনার নামে লোন তোলে, এমনকি আপনার পরিচয় ব্যবহার করে অপরাধ করে। এই অ্যাপ এতটাই শক্তিশালী, ফোন ফরম্যাট করলেও অনেক সময় ব্যাকডোর দিয়ে ডেটা লিক হতে থাকে, অথচ আপনি কিছুই জানেন না। এখন হাজার হাজার মানুষ প্রতারিত হচ্ছেন শুধু গাড়ির কাগজ দেখতে গিয়ে, ট্রাফিক চালান কাটতে গিয়ে বা ফেসবুক হোয়াটসঅ্যাপের লিঙ্কে ক্লিক করে। বাঁচতে হলে এখনই করুন কয়েকটা কাজ। শুধু গুগল প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করবেন, এপিকে ফাইল ইনস্টল করবেন না, ফোনের সব অ্যাপের পারমিশন চেক করবেন, অচেনা অ্যাপ থাকলে সঙ্গে সঙ্গে আনইনস্টল করে ফেলুন। মনে রাখবেন, মোবাইল এখন আপনার ব্যাংক পরিচয়, সম্পত্তি সব কিছু, আর হ্যাকারদের টার্গেট হচ্ছেন আপনি। বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুধু একটা খবর না, এটা একটা সতর্কবার্তা। আপনি যদি বাইক চালান, চার চাকা বা স্কুটি রাখেন, যদি আপনার ফোনে থাকে ইউপিআই বা ব্যাংক অ্যাপ, তাহলে এই মুহূর্ত থেকেই সাবধান হন। আজকের দুনিয়ায় সবচেয়ে বিপজ্জনক অস্ত্র হলো ভুয়ো অ্যাপ। একটা ভুল ক্লিকেই আপনার আধার, ব্যাংক, লাইসেন্স সব কিছু চলে যেতে পারে অপরাধীদের হাতে। ভুল ডাউনলোড, ভুল ইনস্টল আর একটু অবহেলা, সেই কারণেই লাখ লাখ টাকা হারাচ্ছেন মানুষ। তাই আজকের ভিডিও যদি আপনার একটুও উপকারে এসে থাকে তাহলে প্লিজ শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। একটা মাত্র শেয়ার অনেককে বাঁচাতে পারে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন, যাতে এইরকম গুরুত্বপূর্ণ সতর্কবার্তা আপনি আগে থেকেই পেয়ে যান। ভিডিওর নিচে কমেন্টে লিখে জানান আপনি আগে কখনো ভুয়ো অ্যাপের ফাঁদে পড়ছেন কিনা। আপনার অভিজ্ঞতা অন্যদের সতর্ক করতে পারে। মনে রাখবেন, সচেতনতাই এখন সবচেয়ে বড় সাইবার নিরাপত্তা। ভুল করলে পস্তাতে হতে পারে সারা জীবন। আবার দেখা হবে নতুন সতর্কবার্তা নিয়ে। ততদিন নিজেও সাবধান থাকুন, অন্যকেও সচেতন করুন। ধন্যবাদ। জয় হিন্দ।